কিরে জাহাঙ্গীর, দেশে থাকা কি খরচ? আমি একটা বছর মাত্র বাইরে আছিলাম, আম বাগানে এই অবস্থা কে?
মেম্বার সাহেব কি কন, আম বাগানে খারাপ হলে কি হয়েছে, দেশের সুন্দর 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 মায়া আইছে, জানেন না খবর?
কে দেশে কি সুন্দর সুন্দর আম আছে?
হ্যাঁ, কুদ্দুসের মায়া কি সুন্দর হয়েছে, আমার থেকে সুন্দর বেশি।
আচ্ছা ঠিক আছে, দিস. তোর মতন লোক তো আমি খুঁজি রে পাগলা, এর লাগে তোর আমি এত বেতন দিয়ে আম বাগানে।
মাপ ধরলাম খুশি হয়ে গেছে রে। আহ, মাপ ধরলাম, আয়েন।
একা একা রাইতের কালে জৈবন খায় খেতার তলে।
কিরে জাহাঙ্গীর, তুই না কইলে কুদ্দুসের মায়া বলে আমের চেয়েও সুন্দর, তো এখন তো আম বাগান পুরাটাই ঘুরে নিলাম, কুদ্দুসের মায়া দেখলাম না।
ও তো কি কয়, এই তো ওখানে আইবো আম বাগানে, সুন্দর সুন্দর গান গাবো, আমরা দেখা করবো।
দেখ কল, তুই এনে কোপ দে খুঁজে আনা পারস না, আবার কথা আম বাগানে আবো সুন্দর সুন্দর গান গাবো।
সামনে আছে আয়েন হুজুর, কি দেখো আমরা আছে দেয়া আমার মনটা বইরে যাইবো। আয়েন।
ঠিক আছে চল। কি রে জাহাঙ্গীর, কে একটা ধাক্কা মারলো?
মেম্বার সাহেব, এটাই তো এই যে কুদ্দুসের মায়া, আপনার কথা কইছিলাম না, ওইটাই।
তাই নাকি? এ মা বরে এদিকে আয় তো।
মেম্বার সাহেব, মায়া বলে না তো, মায়া বলছি।
আচ্ছা ঠিক আছে মায়াবতী, এদিকে আসো।
মেম্বার সাহেব
কি রে মায়াবতী, তুই এত সুন্দর কে রে?
দূরে লুচ্ছা বেটা।
কিরে জাহাঙ্গীর, এটা তো করলো কাজটা ঠিক হলো না, কাউরে কইস না।
মেম্বার সাহেব, শুনে একটা কথা কই, সব জায়গায় সবকিছু মানান না, ভালো হয়ে যান।
দেখা যাক।
खत्म, bye bye, tata, good bye.